উচ্চ উচ্চাধিক পরীক্ষার এমসি এর উত্তরগুলো তোমরা একটু মিলিয়ে নাও প্রোস থেকে যে প্রশ্নটা আছে প্রথমে দ্য আইস অফ দ্যটার ওয়ার সেন্সিটিভ টু এটা হবে লাইট অ্যান্ড ডার্কনেস স্ট্রং রুটস ইস টেকেন ফ্রম এটা হবে উইংস অফ ফায়ার অপশান সি মিস এর জোনস পুটে হাফ নেলসন অ্যাবাউট ইজ নেক আর হাফ নেলসন ইজ আ এটা হবে আ রেসলিং হোল্ড এটা ডিগ্গের হারমিট আনফ্যাশন দ্য ম্যানস ক্লদিং দ্য ওয়ার্ড আনফ্যাশন মিনস এটা হবে ডি আনটাইড দেখো নর শ্যাল ডেথ ব্র্যাক দ্য ওয়ান্ডারেস্ট ইন শেড দ্য ফিগার্স অফ স্পিচ ইউজড ইন দিস লাইন ইজ এটা হবে personification ঠিক আছে তারপরে এটা দেখো টু আ drowsy ম্যান দ্য চার্পিং অফ দ্য ক্রিকেট ইজ দ্য রিমাইন্ডার of sun সিপ দ্যাগে এটা যে করেছে ভুল করেছে এটা হবে দ্য মিউজিক অফ দ্য গ্রেসভার ইন দ্য সামার মান্থস ঠিক আছে দ্য নেম অফ লোমস ডগ ইজ এটা গেস্ট সবাই যেন তারপরে while স্লিপিং লোম might মাইট গেট আ পুল ফর টোয়েন্টি টাইমস এটা হবে বি টোয়েন্টি টাইমস টু that আ ওয়েট ইজ অফ হিজ শোল্ডার বিকজ লোম অ্যান্ড নাতালে আর গেটিং ম্যারিড অ্যাকর্ডিং টু নাতালিয়া লোমোস আন্ড ওয়াজ আ ব্যাক বাইটার এটা হবে কাদের উত্তর সম্পূর্ণ সঠিক হয়েছে তোমরা কমেন্ট করে জানাও আর কাদের কোনটা ভোগ রয়েছে সেটাও তোমরা কমেন্ট করো